বনগাঁর পর মুর্শিদাবাদ ও মালদহে জনসভা করেছেন তিনি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, মোদী সফরের আগে এবার নদিয়া তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, কি কি কর্মসূচি থাকছে সুপ্রিমোর, কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু 2025 সালের শেষ হওয়ার পরেই কিন্তু 2026 এবং 26-এ নির্বাচনকে সামনে রেখে তার যে বিভিন্ন জেলা ইতিমধ্যে তিনি শুরু করেছেন। আমরা দেখেছি যে মুর্শিদাবাদ, মালদা এবং তারপরে কোচবিহারের পর এবার সরাসরি কৃষ্ণনগরে যাচ্ছেন আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তার একটা রাজনৈতিক সভা আছে, সেই সভায় অংশগ্রহণ করবেন তিনি। তবে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে কৃষ্ণনগর এবং রানাঘাটের একটা বড় অংশ মতুয়ারা রয়েছেন, সেক্ষেত্রে মতুয়াদের একটা নতুন বার্তা দিতে তিনি যেতে পারেন এবং সেখানে বিশেষ করে SIR আবহাওয়ায় যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যেভাবে সুপ্রিম কোর্টেও নির্দেশ এসেছে যে সিএ হলেও সে নাগরিক নয় এবং এইরকম যে একটা সিদ্ধান্ত এসেছে, সেই সিদ্ধান্তের ফলে ইতিমধ্যে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে মতুয়াদের মধ্যে এবং সেই কারণে কিন্তু তাদের যে আশঙ্কা, সেই আশঙ্কা দূর করতে এবং তাদেরকে আশ্বস্ত করতে এবং তাদেরকে বার্তা দিতে যে SIR নিয়ে ভয় পাবেন না, কোন রকম সমস্যা হলে তাদের পাশের রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস দল রয়েছে, এই বার্তা দিতেই কিন্তু আগামীকাল কৃষ্ণনগরের এই জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ বেশ, ধন্যবাদ খালিদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি খালিদ জামাল।